ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ar rayhan ইন্টারন্যাশনাল মাদরাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে, নুরানি, নাজেরা, হিফজ এবং মাদানী নিসাবে পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা ar rayhan ইন্টারন্যাশনাল মাদরাসা, Sanarpar, London super market, Siddhirganj, Narayanganj. সার্বিক যোগাযোগের জন্য ফোন করুন 01725127422 অথবা 01959496960 এই নম্বরে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদরাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।